তিতাস নদীর ঘাটের সিঁড়িতে দাঁড়িয়ে যত দূর চোখ যায় শুধু নৌকা আর নৌকা। প্রায় সবই সিলেট অঞ্চলের বজরা নৌকা। নৌকায় সামিয়ানা টানিয়ে মাইক নিয়ে নানা ঢঙে সাজিয়ে ওরসে এসেছেন ভক্তরা। নদীর কূল পূর্ণ করে বড় সড়কের দুই পাশে জায়গা দখল করেছে নৌকাগুলো। সারা এলাকা জুড়ে চলছে সঙ্গীতের আসর। সান্দিয়ারা কালিদাস তিতাস নদীর সঙ্গমের পৌরাণিক জনপদ খরমপুর। আখাউড়ার খরমপুরের মেলায় পীর ফকিরের আগমনে গোটা এলাকা মুখরিত হয়। আগত ভক্তরা যে কয়দিন থাকেন সাথে করে নিয়ে আসেন প্রয়োজনীয় চাল, ডাল, মশলা এবং গরু, খাসি, মুরগি। বিশাল দল উরস যাপন শেষে ফিরে যান নিজ নিজ বাসস্থানে। প্রচলিত আছে, খরমপুরের জেলেরা তিতাস নদীতে মাছ ধরতে গেলে তাদের জালে একটি খণ্ডিত শির উঠে আসে। খণ্ডিত শির আল্লাহর কুদরতে সনাতনী হিন্দু জেলেদের কলেমা পাঠ করানোর মধ্য দিয়ে মুসলমানে রূপান্তরিত করেন। পরে জেলেরা খণ্ডিত মস্তকের নির্দেশ মতো ইসলামী মতে খরমপুর কবরস্থানে মস্তক দাফন করেন। সেখানেই পরে মাজার প্রতিষ্ঠিত হয়, যার নাম হয় কল্লাসার মাজার।